ফেরুতক ছিল না মৃত্যু তাকেও ছেড়ে দিল না থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন কে আজ তার কথা কই না কে আজ তার কথা নীলনদ আছে চিরদিন সতকে ডাকবে ঠিক না নীল নদ আজ আছে থাকিবে চিরদিন সতকে ডাক ডেকে ডেকে বলে যাবে দিনরা ডেকে ডেকে বলে যাবে দিনরা কেউ যেন ফেরাউল হয় না কেউ যেন ফেরাউন হয় না পৃথিবী থেকে চির কাল না কেউ ভবে চির কাল না চলে যাই সব ছেড়ে যেতে মৃত্যু মানে না কোনো পরি চলে যায় সব ছেড়ে সই সব রাজা মহাজা আর মহবীর সব রাজা মহাজা আর মহবীর কাও অবকাশ యবকাশ দেনা কাও کیسے యবকাশ দেনা পৃথিবि विदे के